আপনি বাংলা সিনেমা দেখুন বা না দেখুন, আপনি বাংলা ভাষা বুঝুন বা না বুঝুন, আপনি যদি অন্য ইন্ডাস্ট্রিরও কোনো অভিনেতা হয়ে থাকেন, মানে বাংলা ভাষা ব্যতীত, মেগাস্টার SHAKIB KHAN কে চিনতে আপনি বাধ্য। কেননা এই মানুষটার জন্য বাংলা ভাষার সিনেমা গোটা বিশ্বে আলোচিত হয়। আমরা তো সবসময়ের জন্য এটা প্রাউড ফিল করে বলি যে আজ মেগাস্টার SHAKIB KHAN-এর যখন একটা কোনো সিনেমা ইউএসএ তে রিলিজ করে, দুবাইতে রিলিজ করে, কাতারে রিলিজ করে, ইংল্যান্ডে রিলিজ করে, মালয়েশিয়ায় রিলিজ করে, সেখান থেকে আমরা দেখতে পাই রিয়াকশন ভিডিও আসে। সেখানকার যারা বাঙালিরা আছেন তারা ভালোবেসে সিনেমা দেখতে যান। তো আজকে বাংলা ভাষার সিনেমা নিয়ে যে গোটা বিশ্বে আলোচনাটা, এটার অনেকটা বড় একটা ক্রেডিট মেগাস্টার SHAKIB KHAN-এর। এটা যদি কেউ অস্বীকার করে, আমার মনে হয় যে তার সিনেমা সম্পর্কে খুব একটা বেশি জ্ঞান নেই। আর সত্যি কথাটা তো সত্যিই হয়, এখানে রাগটাগ গুড়গুড়ের কোনো ব্যাপার নেই। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। গত দুদিন তিন দিন আগে ঘটনাটা ঘটেছে। অ্যাকচুয়ালিতে কি জানো তো, আজকে বাংলাদেশে এমন একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে না, আজ ওই ব্যাপারটা দেখার পর থেকে না ভিডিও তৈরি করার কোনো মনোবলই পাচ্ছি না, মানে মনেই হচ্ছে না, ভাল লাগছে না। ফেসবুক খুললেই শুধু একই জিনিস তো দেখছি, আর বাচ্চাগুলোর জন্য স্পেশালি এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে। যাই হোক, এই ঘটনাটা দুদিন তিন দিন আগের, এখন যেটা নিয়ে কথা বলবো, একজন নেপালি অভিনেতা, তিনি বাংলাদেশে এসেছিলেন, তোমরা খুব ভালোভাবেই জানো। আমি তার নামটা এক্ষুনি দেখলাম, নাজির হোসেন, একজন নেপালি অভিনেতা। তো তিনি একটি সাক্ষাৎকারে বলে গেছেন, বাংলা সিনেমা দেখা হয়নি, তবে SHAKIB KHAN-এর নাম শুনেছি। উনি একজন নেপালি অ্যাক্টর, উনি যে বাংলা বুঝবেনই তার তো কোনো মাথা নেই, মানে বাধ্যবাধকতা নাই থাকতে পারে, বাট উনি বাংলা ভাষা বুঝুক না বুঝুক, উনি বাংলা সিনেমা দেখুক আর নাই দেখুক, মেগাস্টার SHAKIB KHAN-এর নাম তো উনি শুনবেনই। কারণ আজকে আমি হিন্দি ভাষার ছবি করি বলে আমি যে একটা তেলেগু ভাষার কোনো স্টারের প্রতি বা স্টারের দিকে বা ইন্ডাস্ট্রিতে আমার কোনো খোঁজ খবর নেওয়া থাকবে না, ব্যাপারটা তো এরকম নয়। তো উনি নেপালের একজন অ্যাক্টর, উনিও বাংলা সিনেমা নিয়ে মিনিমাম ধারণাটা রাখেন, আর মিনিমাম ধারণাটা রাখতে গিয়েই মেগাস্টার SHAKIB KHAN-এর নামটা উনি শুনেছেন। তবে এই নাজির হোসেনজির কাছে একটা অনুরোধ থাকবে, এখন বাংলাদেশের ফিল্মগুলো না অনেক নিজেদেরকে আপগ্রেডেড করে ফেলেছে, অনেকটা। এখন আমরা দেখি ইংলিশ সাবটাইটেল, আরো প্রফেশনালিজম আমরা চাই। তো মেগাস্টার SHAKIB KHAN এর ছবি নাজির হোসেনজি যদি দেখেন আমরা আনন্দিত হব। ইংলিশ সাবটাইটেল দেখবেন উনি, বাংলা ভাষা যদি না বোঝেন। এটুকু বলতে পারি উনি একজন অনন্য অভিনেতাকে দেখতে পাবেন। উনি আসলে মেগাস্টার SHAKIB KHAN এর নাম শুনেছেন, তার ক্রেজটা সম্পর্কে, তার স্টারডমটা সম্পর্কে জানেন, কিন্তু এই মানুষটা যে কত বড় মাপের একজন অভিনেতা হয়তোবা উনি এটা জানেন না, কারণ উনি তো বাংলা সিনেমা দেখেননি। তো এটা আমাদের প্রত্যেকের একটা চাওয়া থাকবে যে উনি একবার মেগাস্টার SHAKIB KHAN অভিনীত একটা সিনেমা দেখে নিন, যেগুলো আফটার কোভিড তৈরি হয়েছে। আমি কোভিডের আগের সিনেমাগুলোর কথা খুব একটা বলবো না, কারণ কোভিডের পরবর্তীতে না মেগাস্টার SHAKIB KHAN যে 2.0 ভার্সনটাতে ফিরে এসেছেন, ওই ব্যাপারটা আলাদা একটা ম্যাজিক ঘটে গেছে। ম্যাজিক মানে জাস্ট ম্যাজিক। তো এই ব্যাপারটা ভাল লাগে যে একটা ডিফারেন্ট দেশের একজন অ্যাক্টর যখন এই কথাটা বলছেন যে SHAKIB KHAN এর নাম তিনি শুনেছেন, এটা আমরা যারা মেগাস্টার SHAKIB KHAN কে নিয়ে ভিডিও তৈরি করি, আমরা যারা মেগাস্টার SHAKIB KHAN কে রেসপেক্ট করি, ভালোবাসি, তাদের জন্য এটা খুব আনন্দের একটা খবর। সাকিবিয়ানরা এই বিষয়টাকে কিভাবে দেখছো কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। আমি জানি তোমাদের সবার মন মেজাজ অনেক খারাপ, আমাদেরও মন মেজাজ খুব খারাপ, কারণ আজ যেটা ঘটে গেছে ঢাকার উত্তরায় সেটা আনএক্সপেক্টেড ছিল, এটা কেউ কখনো স্বপ্নেও হয়তো বা কল্পনা করেনি। কিছুদিন আগে ইন্ডিয়ার আহমেদাবাদে এই ধরনের একটা ঘটনা ঘটলো, প্রায় 200-250 মানুষ মারা গেলেন। আজকে তার কটা দিন পরেই আমরা কিছুদিন আগেই দেখলাম যে লন্ডনের ধারে কাছে একটি ছোট ফ্লাইট, সেটাও মানে উঠতে গিয়েই আগুন ধরে গেল। আজ আবার বাংলাদেশে এরকম একটা ঘটনা ঘটলো। ফ্লাইট কেন্দ্রিক এই ঘটনাগুলো না ভীষণ র্যান্ডমলি ঘটছে, র্যান্ডমলি। আমার মনে হয় যে প্রত্যেকের এটা নিয়ে না একটুখানি আরো সিনসিয়ার হওয়ার দরকার, আরো সিনসিয়ার হতে হবে। কারণ যে প্রাণগুলো গেল না, এগুলো মানে কি বলবো, কোনো কিছু দিয়েই মেপে এর মূল্য মাপা যাবে না। জীবনের মূল্য তো মাপা যায় না টাকা পয়সা দিয়ে বা ধন সম্পত্তি দিয়ে। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। দেখা হচ্ছে আবার আগামীকাল। টাটা।